আজকে রান্না করব হচ্ছে খাসির মাংস, একটু ঝোল টাইপের করব। তো এখন মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। মাংসটাকে এখানে ধুয়ে রেখেছি। এখন এদিকে আছে হচ্ছে রসুন বাটা, এদিকে রয়েছে আদা বাটা, আর এখানে গরম মশলা বাটা রয়েছে, এটা আমি ফোড়নে দেব। আর এদিকে রয়েছে পেঁয়াজ কুচি। তো চলো মাংসটাকে আমি ম্যারিনেট করে দিই। আজকে আর পেঁয়াজটাকে আলাদাভাবে ভাজবো না, আজকে পেঁয়াজটাকে এখানেই দিয়ে একবারে ম্যারিনেট করব। তো চলো এটাকে ম্যারিনেট করে নিই। এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ, এদিকে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা। এবার দিয়ে দেব হচ্ছে এদিকে রসুন কুচিয়ে রাখা, কুচিয়ে তো না, এখানে থেতো করে রাখা রসুন। আর এদিকে এখন দিয়ে দেব হচ্ছে আদা, আদা বাটা দিয়ে দেব। এরপরে এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, পরে লাগলে পরে আবার দেওয়া যাবে। এরপর দেব হচ্ছে এর মধ্যে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিই। এরপর এদিকে দিয়ে দেব হচ্ছে জিরে গুঁড়ো, আর নেক্সট একটুখানি দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা আমি দেই না, তো আজকে একটু অন্যরকম করেই করছি, দেখি যা কতদূর কী হয়। আর এদিকে এখন দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে সর্ষের তেল। মাংসটাকে এবার আমি ভালো করে মেখে নেব। মেখে ঘন্টাখানেকের মতো রাখবো। মানে ম্যারিনেশনটা হচ্ছে মেনলি কিছুটা টাইম ধরে রাখলে পরে ভালো হয়, তো যার জন্য চলো ভালো করে মাংসটাকে এখন মেখে নিই। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, তো এখন আমি এটাকে ঘন্টাখানেকের জন্য রেখে দেবো। এখন কড়াতে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব, তারপর আলুগুলোকে ভেজে নেব। এবার আমি আলুগুলোকে ভেজে নেব ভালো করে। আলুগুলোকে এখন ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার আলুগুলোকে নামিয়ে নেব। আলুটাকে নামিয়ে নিয়েছি। তো এবার ফোড়নের মধ্যে এখানে আছে হচ্ছে এলাচ আর হচ্ছে দারচিনি। এবার আমি এদিকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। মাংসটা আমি দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে নেড়ে নেব। একবারে পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে।
মাংসটাকে ভালো করে এবার নেড়ে নেব। নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আস্তে আস্তে কষতে দেব। এবার এর মধ্যে আমি দিলাম হচ্ছে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হচ্ছে কাঁচা লঙ্কা, 6-7টার মতো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমার রান্নার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড পিছন দিকে পাবেই, কারণ ছেলে ও খেলাধুলো করে, চিল্লা হাল্লা করে। তো যাই হোক, ওটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো চলো ভালো করে এখন নেড়ে নেই। নেড়ে নিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। মাংসটাকে আস্তে আস্তে এখন আমি কষাতে থাকি ঢাকনা চাপা দিয়ে দিয়ে। ফ্লেমটাকে একটু হালকা করে দিয়েছি, মাংস থেকে জলও ছেড়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিই, কিছুটা নেড়ে নিয়ে আবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। মাংস এদিকে কষানো চলছে, তো আমি এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তাহলে আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর লবণ মশলাও ভালো করে ঢুকবে। ভালো করে নেড়ে নিই। এখনও মাংস সিদ্ধ হতে বা কষাতে আরও অনেকক্ষণ টাইম আছে, এখন সবে মাত্র শুরু। জল আমি এর মধ্যে এখনও কোনো কিছু অ্যাড করিনি, মাংস নিজস্বই যে জল রয়েছে সেটা দিয়ে কষানো চলছে। মাংসতে এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণে গরম জল। গরম জল মাংসের মধ্যে সবসময় ইউজ করতে হয়, নাহলে ঠান্ডা জলে টেস্টটা একটু কম হয়, গরম জল দিলে পরে টেস্টটা আরও একটু ভালো হয়। তো চলো এটাকে ভালো করে নাড়িয়ে নিই। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আস্তে আস্তে হতে দেবো। মাংস কষানো আমার হয়ে গিয়েছে। তো এবারে এই যে এক্সট্রা চর্বি ছিল, চর্বিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে নেই, দেন আমি এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। কষানো আমার হয়েই গেছে, তেল একদম ছেড়ে দিয়েছে পুরোপুরি, মাংস থেকে পুরোপুরি তেল একদম ছেড়ে দিয়েছে। আর একটু নেড়ে নিয়ে জল দেব। কি হলো? এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। তো ওই ভিডিওর মাঝখানে ছেলে চলে এসেছিলো, কি বলবো আর, ওর দুষ্টামি, ও খুব দুষ্টু হয়ে গেছে, যার জন্য ভিডিও করতে গেলে, বিশেষ করে রান্নার ভিডিও করতে গেলে একটুখানি ব্যাকগ্রাউন্ডে একটু সমস্যা হয়েই যায়। কোনো ব্যাপার না, বাচ্চা থাকলে হবেই। তো যাই হোক, এই যে আমি মাংস ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটতে দেবো।
আলুগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। মাংসের জলটাও ফুটে গেছে ভালো করে। তো এবার এর মধ্যে আমি গরম মশলা দেব। তো আজকে আমি আর গুঁড়ো গরম মশলা দিলাম না, শিলনোড়ায় আমি বেটে দিয়েছি, তো সেটার ফ্লেভারটা সবসময় ভালো হয়। তো চলো এখন হালকা আছে ঢাকনা চাপা দিয়ে আমি ঝোলটাকে ফুটাবো। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তো আমার রান্নার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট ভিডিওতে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসবো তোমাদের কাছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।